আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম সৌদি আরবের ব্যবসা সিরিজে আরও একটা নতুন ভিডিওতে। এর আগে আমি দুইটা ভিডিও করছি সৌদি আরবে ব্যবসা করা নিয়ে। আজকে মেন পয়েন্ট হচ্ছে সৌদি আরবের নিজের নামে ব্যবসা করা। নিজের নামে ব্যবসা করলে কি কি সুবিধা, কি অসুবিধা হইতে পারে, খরচ কিরকম, বা প্রত্যেক বছর সরকারকে আমার কত দিতে হবে, এই বিষয়গুলো মেন মেন পয়েন্টে আমি বলে দিব। তো হয়তো এরপরে প্রশ্ন আসতে পারে যে আপনি মেন পয়েন্টগুলো বলে দিলে আমি এগুলো ডিটেলসে কোথায় জানবো? ডিটেলসে আমাদের মাধ্যমেও জানতে পারেন, অথবা আপনি যার থেকে সার্ভিসটা নেবেন, অর্থাৎ ব্যবসা করার জন্য আপনি তো চাইলে নিজেই কিছু করতে পারবেন না, কারো সাহায্য নিতে হবে, তার থেকে সামনাসামনি বসে আপনাকে এগুলো জানতে হবে। তো প্রাথমিক ধারণা নেওয়ার জন্য আজকে ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই সৌদি আরবের নিজের নামে ব্যবসা করতে চাইলে ইনশাল্লাহ ভালো একটা ধারণা পাবেন, সেক্ষেত্রে ব্যবসা করা আপনার জন্য সহজ হবে, জিনিসগুলো আপনি স্টেপ বাই স্টেপ সহজে বুঝতে পারবেন। এ কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা প্রথম পয়েন্টে কথা বলি যে সৌদি আরবে নিজের নামে কফিল ছাড়া ব্যবসা করা যায় কিনা, সত্য নাকি মিথ্যা। আসলে দুই হাজার একুশ সালের আগে বা করোনার আগে এই বিষয়গুলো অসম্ভব মনে হইতো, আসলে তখন অসম্ভবই ছিল। পরবর্তীতে আস্তে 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 আপডেট হয়েছে, নিয়ম চেঞ্জ হইতে হইতে এখন সর্বশেষ যে অবস্থা আছে, এখন আপনি একশো পার্সেন্ট সৌদি আরবে নিজের নামে ব্যবসা করতে পারবেন কোনো ধরনের কফিল ছাড়া। এটা সম্ভব, এটা চলতেছে, এখন ব্যবসা করতেছে এরকম মানুষে, এইটা নিয়ে আর কোনো ধরনের ডাউট নাই। আপনি যদি চান যে হ্যাঁ, আমি ব্যবসা করবো নিজের নামে, নিজেই কফিল, কোনো ধরনের সৌদি আমার সাথে থাকবে না, আপনি পারবেন, এটা সম্ভব। তো এটা কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগতে পারে, ডকুমেন্ট লাগতে পারে। দেখেন, সাধারণত আপনার সৌদি আরবে যদি যে কোনো পেশা হোক, আকামা আছে, রেসিডেন্স কার্ড আছে এবং কি আপনি সৌদি আরবে থাকেন, আপনার এটাই যথেষ্ট। পেশা এখানে দেখার দরকার নাই যে আপনি ক্লিনার পেশা হইতে পারে, আপনি একদম হাই লেভেলে প্রফেশনে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি কোম্পানি যে বানাবেন আপনার ব্যবসা করার জন্য, শুরুতে আপনাকে অবশ্যই ইনভেস্টর হইতে হবে, অর্থাৎ আপনি সৌদি আরবে ইনভেস্ট করবেন, এর জন্য আপনাকে একটা লাইসেন্স নিতে হবে। একটা দোকানের জন্য কিন্তু আপনি নিজের নামে ব্যবসা করার মতো কোনো কিছু পাবেন না, অবশ্যই এটা কোম্পানি আকারে করতে হবে। কোম্পানি আকারে করবেন, আপনি একজন ইনভেস্টর, এই লাইসেন্স দিয়ে আপনি সৌদি আরবে যে কোনো শহরে যে কোনো জায়গায় শাখা খুলতে পারবেন, ফাড়া খুলে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এই যে ইনভেস্টর লাইসেন্সটা করবেন আপনি, এর জন্য অবশ্যই আপনাকে আরো কিছু ডকুমেন্ট রাখতে হবে সাথে। যেমন অন্য কোনো একটা দেশ থেকে আপনাকে একটা কোম্পানি আনতে হবে। তো আপনার যে সৌদি আরব ইনভেস্টর লাইসেন্স খুলবেন, লাইসেন্স করবেন, এর জন্য কিন্তু অবশ্যই একদম সৌদি আরবে এখানে যে কাগজপত্র এগুলা দিয়ে কিন্তু হবে না, পাশাপাশি আপনাকে বাইরের কান্ট্রি থেকেও বিভিন্ন কোম্পানির ডকুমেন্ট আনতে হবে। এই বিষয়গুলো কিন্তু এভাবে বললে একটা আমি বিভিন্ন পয়েন্ট নিয়ে আপনি কিন্তু বুঝবেন না। এর জন্য যখন আপনি সার্ভিসটা নেবেন, কারোর মাধ্যমে লাইসেন্সটা করাবেন, তার সাথে সামনাসামনি বসে আপনি বিষয়গুলো ডিসকাস করতে হবে যে আসলে কোন ধরনের লাইসেন্স আমি করব, ট্রেডিং করব নাকি সার্ভিস করব, বা কোনটা করতে কি লাগবে। এমনও হইতে পারে আপনার এমন লাইসেন্স করবেন যেখানে তারা চাইতেছে তিন দেশ থেকে তিনটা কোম্পানি আনতে হবে, এরপরে আপনাকে এই দেশে কোম্পানি খোলার মতো অনুমতি দিবে। অথবা এমনও সিস্টেম আছে ফারা, অর্থাৎ শাখা সিস্টেম খোলা। আপনার কোম্পানি আছে, উদাহরণস্বরূপ সহজে বললে বুঝবেন, ধরেন অ্যাডিডাস কোম্পানি কিন্তু একটা ফেমাস কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইড আছে। এখন তারা চাইলে কিন্তু সৌদি আরবে একটা শাখা খুলতে পারবে তাদের, তারা কিন্তু নিজস্ব ব্যবসা, শুধু একটা ব্রাঞ্চ খুলবে, এই সিস্টেমেও ব্যবসা করা যায়। এখন আপনার অন্য দেশে যদি বড় কোনো কোম্পানি থাকে, আপনি চাইলে সৌদি আরবে একটা শাখাও খুলতে পারবেন, এটা আপনার কোম্পানির নামে থাকবে, আপনার নামেও থাকবে। আমি সহজে বোঝার জন্য জিনিসটা এভাবে বললাম। তো আপনারা জানছেন না আমার বাংলাদেশে হয়তো ছোট কোম্পানি আছে, অথবা কোনো লোক আমাকে কোম্পানি করে দিবে, আমি ব্যবসা করবো মূলত সৌদি আরবে, করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু পয়েন্টগুলো বলতেছি, যদি এ ধরনের কারো ইচ্ছা থাকে ইনভেস্ট করার মতো, আপনার এরকম সামর্থ্য থাকে, আপনি পুরোটা দেখলে যদি বুঝেন, তাহলে যার থেকে সার্ভিসটা নেবেন তার কাছ থেকে একদম এই পয়েন্টগুলা পয়েন্ট বাই পয়েন্ট আপনি বুঝে নেবেন, আপনার ভালো কি খারাপ কি আপনি এটা শিখে নেবেন। তো ইনভেস্টর লাইসেন্স খোলার ডকুমেন্টগুলা এই দেশে বা বিদেশ থেকে আনা, এই বিষয়গুলো সংক্ষেপে বুঝতে পারছেন। এরপরে আমি যদি বলি যে আমি যদি ইনভেস্টর হই সৌদি আরবে, অর্থাৎ আমার নিজের নামে নিজেই কোম্পানি খুলি ব্যবসা করি, তাহলে আমার লাভ কি হবে? আসলে লাভ অনেকই, যেহেতু আপনি একজন ইনভেস্টর, ইনভেস্টর হলে সৌদি সরকার কিন্তু আপনাকে এক্সট্রা বেনিফিট অনেকগুলাই দিবে। এখানে বেনিফিট নেওয়ার জন্য মেন পয়েন্ট হচ্ছে আপনি ইনভেস্ট করতে হবে, এগুলো আমরা পরে আলোচনা করতেছি। প্রথমে সুবিধার কথা বললে আপনি সব ধরনের সুবিধাই পাবেন। যেমন আপনার কোম্পানি যেখানে কফিল বসতো আপনি সেখানে বসতে পারবেন, এখানে কেউ আইসা থার্ড পার্টি আইসা আপনাকে হুমকি ধমকি দেওয়ার ভয় নেই, এবং কি মুক্ত মামলা আসলে আপনি পালাই যাওয়ার মতো ভয় নেই, মানে সম্পূর্ণ ফ্রিডম আপনার হাতে। দ্বিতীয়ত আপনার ছুটি আপনি নিজে লাগালেন, আপনি ভিসা উঠাইলেন, লোক আনলেন, আপনার কফালা দিলেন, যা মন চায় তাই করতে পারবেন। পাশাপাশি আপনার ফ্যামিলি আনতে পারবেন এবং কি ফ্যামিলি রেসিডেন্ট অর্থাৎ আকামা করে দিতে পারবেন। তারা এই সৌদি আরবে যত ধরনের সুবিধা আছে, স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করানো, সব কিছু পাবে। সুবিধা অনেকই আছে, এই সুবিধাগুলো মূলত কিনে নিতে হয়। এরপরে আপনার জিসিসি যে কান্ট্রিগুলো আছে, শুধু আরব আমিরাত ব্যতীত সব দেশে অন অ্যারাইভাল ভিসাতে আপনি যেতে পারবেন, ভিসা লাগবে না, আপনি এয়ারপোর্টে গেলে সরাসরি দেশ থেকে ভিজিট করে আসতে পারবেন। এই ধরনের সুবিধা দিতেছে। সুবিধা অনেকই আছে, সুবিধার কোনো শেষ নাই, কিন্তু মূলত সুবিধাগুলো কেনার মতো আর কি, যে আমি টাকা দিয়ে কিনতেছি। অসুবিধার কথা যদি আমি বলি, এই পয়েন্টটা আমি কোট করে রাখতেছি, লাস্টে বলবো, কারণ কি অসুবিধা মূলত হচ্ছে টাকার অসুবিধা, এটা আপনারা পরে বুঝতে পারবেন। তো এর পাশাপাশি আরো একটা পয়েন্ট প্রথমে বলতে হয়, যেমন ইনভেস্টর লাইসেন্স করলাম, লাইসেন্স করার জন্য সিদ্ধান্ত নিলাম, ডকুমেন্টও সব রাখলাম এবং কি সুবিধাও বুঝলাম। এখন আমার খরচ কত লাগবে, এই যে আমি লাইসেন্সটা করবো আমার খরচ কিরকম লাগবে, এই খরচটা প্রথম আমি যে খরচটা কথা বলতেছি এটা হচ্ছে আপনার প্রথম বছর কোম্পানিটা ওপেন করার খোলার খরচটা বলি। এটা প্রথমে সহজে বলা যায়, আপনি বারো হাজার সামথিং প্রথমে লাইসেন্সের জন্য দিতে হবে। এর পাশাপাশি কিন্তু আনুষঙ্গিক আরো খরচ থাকে, এটা পয়েন্ট বাই পয়েন্ট বলা যায় না, কাজ করতে গেলে তখন আপনি দেখবেন। তারপরে আমি যদি আনুমানিক ধারণা দেই, আঠারো থেকে বিশ হাজার রিয়ালের মধ্যে প্রথম বছর আপনার কোম্পানিটা আপনি একদম সমন্বয় করতে পারবেন, একদম পরিপূর্ণ আপনি ডকুমেন্টগুলো হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথম বছরের খরচ, অর্থাৎ আপনি ইনভেস্টর হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, সুবিধা অসুবিধা বুঝতে পারছেন, খরচটাও বুঝতে বুঝতে পারলেন। আঠারো থেকে বিশ হাজারের মধ্যে বর্তমান সময়ে প্রথম বছর আপনার কোম্পানি রেডি। এরপর আপনার দোকান নেওয়া, দোকান ডেকোরেশন করা, মালামালের খরচ, সে ওটা কিন্তু আলাদা। আমি যে খরচটা বললাম এটা হচ্ছে শুধু ডকুমেন্টগুলো রেডি করা, অর্থাৎ আপনার ইনভেস্টর হওয়ার লাইসেন্সটা হাতে পাওয়ার পনেরো থেকে বিশ হাজার রিয়াল আপনাকে বাজেট রাখতে হবে প্রথম বছর।
এরপরে আরো প্রশ্ন আসে যে আমি কি একলাই করবো নাকি আমার সাথে আরো লোক নিয়ে করতে পারবো? কারণ অনেকে মাথায় প্ল্যান আসে যে আমরা চার পাঁচজন বন্ধু আছি বা আত্মীয় স্বজন আছে, আমরা সবাই মিলে সৌদি আরবে একটা কোম্পানি খুলবো, করা যাবে কিনা? হ্যাঁ, করা যাবে। পার্টনার হিসেবে আপনি সর্বোচ্চ বারো থেকে পনেরো জনও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এক একজন এক একটা পদে থাকবে, তবে এতজন পার্টনার নিয়ে ব্যবসা করলে সুবিধা আপনি পাবেন না। সর্বোচ্চ তিন থেকে চারজন হলে সব থেকে ভালো হয়, কারণ বড় বড় যে পদগুলো আছে, সিইওর পদ হইতে পারে, জেনারেল ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এই টাইপের বড় পদগুলো তিনটা চারটা থাকে। তো আপনারা চারজন পার্টনার হইলে চারটা পদে থাকলেন, তবে অবশ্যই একজনকে মেইন হিসাবে রাখতে হয় সুবিধার জন্য, যার কাছে আপনার কোম্পানির সব ধরনের অ্যাক্সেস থাকবে, সে ভালো বোঝে, এই ধরনের একজনকে আপনি রাখতে পারেন। পার্টনারের কথা বললে পার্টনার অনেকগুলাই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। একলাই যে করতে হবে এরকম না বিষয়টা। পার্টনাররা সবাইকে সৌদি আরবে থাকতে হবে কিনা? না, পার্টনাররা সবাই সৌদি আরবে না থাকলেও পার্টনার হিসাবে রাখা যাবে, তবে অন্য দেশ থেকে যে কোম্পানিটা আনবেন ওই কোম্পানিতে অবশ্যই তারা যুক্ত থাকতে হবে। ওখানে যে পদে থাকবে সৌদি আরবে কোম্পানিতেও তারা একই পদে থাকবে। এটা মানে কাগজপত্র সেম ভাবে মিল থাকতে হবে। যখন আপনি করতে যাবেন ইনভেস্টর লাইসেন্সটা, তখন কিন্তু এই বিষয়গুলো আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। অর্থাৎ একাধিক পার্টনার নিয়েও ব্যবসা করা যায়। তো এখন সর্বশেষ একটা পয়েন্টে যদি বলি যে প্রত্যেক বছর আমার কি পরিমাণ খরচ আসবে, যে আমি আগে বলছিলাম যে অসুবিধা কি, অসুবিধার পয়েন্টটা আমি এই পয়েন্টে নিয়ে আসলাম। অসুবিধা হচ্ছে আমার টাকার অসুবিধা। প্রত্যেক বছর কিন্তু হিউজ একটা খরচ আমার হবে। যেমন লাইসেন্স রিনিউ করতে আমার বাষট্টি হাজার রিয়াল এক দাগে দিতে হবে সরকারকে। এটা শুধু প্রত্যেক বছর আমার লাইসেন্সটা, ইনভেস্টর লাইসেন্সটা রিনিউ করা খরচ। এর পাশাপাশি সৌদি আরবে যারা ব্যবসা করেন বা থাকেন তারা জানেন কতগুলা কাজ আছে, অর্থাৎ কতগুলা আপনার ওয়াজারা আছে যেগুলা প্রত্যেক বছরে কিনতে হয়। যেমন আপনার কিওয়া, আবশির, তারপরে সিজিল, প্রত্যেকটা জিনিসই প্রত্যেক বছরই আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে, টাকা দিতে হবে। তো এখানেও আরো ধরেন সাত আট হাজার টাকা যাবে, সত্তর হাজার গেল। এর পাশাপাশি যে কোনো মক্তবে কাজ করাবেন সেখানে টাকা দিতে হবে। এরপরে আপনাকে দিতে হবে ট্যাক্স। এগুলো দিলেন আপনার ব্যবসার খরচ বা লাইসেন্স রিনিউ করা, কাগজপত্র ঠিক করার জন্য আপনি বাষট্টি হাজার বাষট্টি হাজার থেকে উপরে আরো গিয়ে পঁচাত্তর হাজার পর্যন্ত আমরা ধরতে পারি একদম সব মিলে। এরপর আপনার ট্যাক্স দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট নেট প্রফিটের। জিনিসটা আগেও বোঝানোর চেষ্টা করছি। অর্থাৎ আপনি সারা বছর যত ব্যবসা করবেন, আপনার ব্যবসাতে যত খরচ যাবে, যত কর্মী থাকবে বেতন দিবেন, আপনার যত বেতন সিলেক্ট করা থাকবে লাইসেন্সে বিশ হাজার হইতে পারে, আপনি নিয়ে নেট প্রফিট যেটা থাকবে, যত লাভ হবে সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এটা হলো সরকারি ট্যাক্স। ট্যাক্সটা তো বোঝেনি কি, এটা হলো মানে চাঁদা নেওয়া আর কি, আমি যদি সংক্ষেপে বোঝাই। সরকারকে এটা দিতে হবে। এর পাশাপাশি ভ্যাট দিতে হবে। ভ্যাটটাও আপনাকে বুঝতে হবে। ভ্যাট না দিলে আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ আপনার লাইসেন্স প্রথমে তো প্লাটিনাম কালার থাকলো, নাদাকাত সিস্টেম যারা বুঝেন, এরপরে গ্রিনে আসলো, আস্তে আস্তে রেড হয়ে যাবে, আপনি কোনো ধরনের সার্ভিস নিতে পারবেন না যদি আপনি ভ্যাটটা প্রত্যেক তিন মাস অথবা প্রতি বছরে ক্লিয়ার না করেন। এই যে আপনি ভ্যাট ট্যাক্স দিবেন, এই জিনিসটা আপনাকে কিন্তু স্পষ্ট বুঝতে হবে যে আমি ট্যাক্স তো বুঝলাম যে নেট প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট দিলাম, ভ্যাটটা আমি কিভাবে দিব? আবার ভ্যাট রিটার্ন, আমি ভ্যাট হইতে পারে আপনি রিটার্ন করলেন, তো আপনি যে কিনছেন আপনি হয়তো কোনো দোকানদারকে ভ্যাট দিচ্ছেন, ওই ভ্যাটটা আপনি সরকার থেকে কিভাবে ফিরিয়ে নেবেন, এগুলো সবই আপনাকে বুঝতে হবে, না হলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। এবং কি প্রত্যেকটা মিনিস্ট্রি আপনার দাফা মাদানি হইতে পারে, মানে প্রত্যেকটা কাগজ আপনাকে ঠিক রাখতে হবে। এগুলো করার জন্য প্রত্যেক বছরই টাকা দিতে হবে, মানে কোনোটা আটশো, কোনোটা নয়শো, বারোশো, এই ধরনের খরচ আপনার আসবেই। মানে প্রত্যেক বছর আপনাকে মানে মিনিমাম যদি আমি বলি নব্বই থেকে এক লাখ টাকা সরকারকে দিতে হবে যদি সৌদি আরবে নিজের নামে ব্যবসা করতে চান। অসুবিধার কথাটা এখন আশা করি বুঝতে পারছেন। এখন আপনার সিদ্ধান্ত আপনি ব্যবসা করবেন কিনা। তো এত টাকা খরচ দিয়ে কি মানুষ ব্যবসা করতেছে না? অবশ্যই করতেছে। অনেকে ইদানিং আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল মানুষ ইনভেস্ট করতেছে। এখন আপনার ব্যবসা যদি ওরকম হয় এবং সৌদি আরবে আপনার আট দশটা শাখা খোলার মতো প্ল্যান থাকে, তাহলে আপনি ইনভেস্টর লাইসেন্স অনায়াসে নিতে পারেন। যাদের একটা দুইটা দোকান, তারা কিন্তু এই লাইসেন্সটা করলে হয়তো প্রথম বছর চালাইতে পারবেন, পরের বছর এটা ক্লোজ করে দিতে হবে, কারণ কি এত টাকা দেওয়া সম্ভব হয় না। তো আপনি বাংলাদেশে থাকেন, যে কোনো দেশে থাকেন, এসে সৌদি আরবে কাজটা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। এটা যে কোনো ব্যবসা। উদাহরণস্বরূপ আমি বলি, আপনি ক্যাটারিং এর ব্যবসা আপনার বাংলাদেশে আছে, আপনি এই কাজটা জানেন, সৌদি আরবে আসার পরে আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। ধরেন আপনি আমি আরো কি বলবো, আপনি ই করেন, ডেকোরেশন করেন, বাংলাদেশে যে দোকান আছে নতুন দোকান দিলে আপনি ডেকোরেশন করে দেন, এই টাইপের ব্যবসা খুলতে চান, আপনি এসে করতে পারবেন। এটা শুধু লাইসেন্স নিতে হবে ওই ব্যবসা অনুযায়ী। বিশেষ করে সার্ভিস ট্রেডের লাইসেন্স নিলে সব ধরনের কাজই করা যায়। আগে বলছি বিষয়গুলো যখন করবেন তখনই সামনাসামনি বসলে কাগজে কলমে বুঝাই দিলে আপনি বুঝতে পারবেন। কিন্তু ব্যবসা কোনো ধরনের লিমিট নেই যে আমি এটা করতে পারবো এটা পারবো না, এই ধরনের কিছুই নেই। আপনার যা মন চায় আপনি তাই করতে পারবেন, সব ধরনের ব্যবসায় অ্যালাউ আছে। কিন্তু মেন অসুবিধা যেটা, সেটা হচ্ছে খরচ। চিন্তা ভাবনা করতে হবে খরচের দিকে, এরপরে অন্য কোনো চিন্তা ভাবনা। তো ইনভেস্টর লাইসেন্সের বিষয়ে আরো যদি জানতে চান কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। অভিজ্ঞ লোক আছে, যদি পরিচয় করে দেওয়া যায় অথবা অফিসে যান, অবশ্যই ভালো ধারণা পাবেন। আশা করি ব্যবসা করেন না করেন আপনি কিন্তু অভিজ্ঞতা নিয়ে আসতে পারবেন। ভবিষ্যতে করলেও এই অভিজ্ঞতা আপনার কাজে লাগবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।